24 সালের লোকসভা নির্বাচনে আপনারা পিছিয়ে, তাহলে আপনি কিসের ভিত্তিতে বলছেন যে আপনি 26 সালে ওখান থেকে জিতবেন? শেষ দুটো নির্বাচনে তো আপনারা ওখানে পিছিয়ে আছেন। তেহট্ট ব্লকে গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত, আপনি ভোটে জিতবেন, তা এই গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে কোনো সমাধান সূত্র বের করেছেন আপনি? আপনি নিজে একজন মতুয়া সম্প্রদায়ের মানুষ, আপনার কি মনে হয় মতুয়াদের উপরে এসআইআর এর প্রভাব কি পড়তে চলেছে?
মতুয়াদের পরেই কিন্তু সর্বনাশটা নেমে আসছে।
তাহলে আপনি কি বলতে চাইছেন এসআইআর হওয়ার পর মতুয়া সম্প্রদায়ের ভোটটা কি আপনার ব্লকের তৃণমূলের দিকে ট্রান্সফার হবে, যে ভোটটা এতদিন বিজেপি পেত?
মতুয়ারা সমস্ত ভোট না ফিরলেও ম্যাক্সিমাম ভোট আমাদের দিকে আসবে।
যে এসআইআর হওয়ার পরে বিজেপির ভোট কমবে, কিন্তু আমরা বিহারে দেখলাম যে এসআইআর হয়েছে এবং বিজেপি মারাত্মকভাবে জিতেছে সেখানে।
মিম যে দলটা আসাউদ্দিনের, মুসলিম ভোট প্রচুর কেটেছেন, কেটে নিয়ে কিন্তু ইন্ডিয়া জোটের প্রার্থীদের কিন্তু পরাজিত করেছে।
তো বিহারে যেমন আসাদউদ্দিন ওবেসির মিম ওখানে প্রার্থী দিয়েছে, সেরকম পশ্চিমবঙ্গতেও দেবে 26 সালে। আইএসএফ আছে, মিম আছে, তো পশ্চিমবঙ্গ তো এই একই তাস ওরাও খেলবে। আপনারা কি রেডি তার জন্য?
100% আমরা রেডি।
সম্প্রতি আমরা দেখলাম একটি পোস্টার পলাশিপাড়াতে দেখতে পেলাম, বিজেপি ফেরত যুব নেতা টাকার বিনিময়ে নাকি টিকিট পেতে চলেছে। এই বিষয়ে আপনার কি বক্তব্য এবং এই যুব নেতাকে আপনি কি চেনেন?
যুবনেতাকে আমি চিনি না।
তেহট্টে আমরা বিভিন্ন জায়গায় ঘুরে দেখেছি এখনও অনেক জায়গাতে রাস্তার হাল খুব খারাপ। সামনেই তো বিধানসভা নির্বাচন, তা মানুষের কাছে যাবেন কিভাবে?
ভালো হয়ে যাবে বিধানসভার ভোটের আগে।
দিলীপবাবু, তেহট্ট ব্রিজ আমরা যতদূর জানি সয়েল টেস্ট হয়েছে, এইটার আপডেট কী আছে? ওখানকার মানুষ কিন্তু দীর্ঘদিন ধরে এটার জন্য অপেক্ষা করছে।
সয়েল টেস্ট হয়েছে, ওটা আগামী দিনে হবে ব্রিজটা।
পার্লামেন্টে আপনার কার বক্তব্য বেশি ভালো লাগে, অভিষেক ব্যানার্জির বক্তব্য নাকি মহুয়া মৈত্রের বক্তব্য?
দেখুন দেবাশিস বাবু, আপনি এমন এমন প্রশ্ন করেন না, এই প্রশ্নের উত্তর দেওয়া কিন্তু আমাদের পক্ষে, নিচু লেভেল কর্মীদের পক্ষে খুবই টাফ। এমনই একটা প্রশ্ন আপনি থ্রো করলেন।